নিজের 20তম জন্মদিনে আমি এত বড় সারপ্রাইজ পাবো কোনোদিন কল্পনাও করতে পারিনি। জন্মদিনে দুপুরে চলে গেছিলাম ভূতের রাজা দিলবরে দুপুরের খাওয়া দাওয়া সারতে। গেছিলাম হাতিবাগান ব্রাঞ্চে, যেখানে ঢোকার মুখে এন্ট্রান্সটা দারুণভাবে ডেকোরেশন করা ছিল। আর রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্স দেখে তো আমি জাস্ট অবাক, মানে এতটাই সুন্দর যে মনে হচ্ছে আমি রাজ সিংহাসনে বসে খাওয়া দাওয়া করছি। এবার আসি মেন আকর্ষণে। আমার শুধু দুপুরের লাঞ্চটাই সারার কথা ছিল এখানে, তবে এসে দেখি এখানে আলাদাই ব্যাপার স্যাপার। ছোটবেলা থেকে কখনো এরকম ভাবে বার্থডে সেলিব্রেশন আমার হয়নি। জীবনে প্রথম বার্থডে সেলিব্রেশন আমার এত সুন্দরভাবে হয়েছিল। কারোর জন্মদিন থাকলে তাকে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করার এবং পায়েস, জল সমস্ত কিছুর আয়োজন এনারা করে দেন এবং তার জন্য কোনো এক্সট্রা কস্ট আপনাদের দিতে হয় না। দাঁড়াও দাঁড়াও, এখানেই শেষ ছিল না। ভূতের রাজা দিলবরের তরফ থেকে আমাকে একটা গিফট হ্যাম্পারও দেওয়া হয়েছিল। চলো তাহলে বেশি দেরি না করে এবার খাওয়া দাওয়ার দিকে আসা যাক। এক এক করে এখানে আমার প্লেট সাজানো হচ্ছিল, যেটা দেখে আমার জিভে প্রচন্ড জল আসছিল। আর এই ভিডিওতে কি আছে সেটা বললে হবে না, কি ছিল না সেইটা বলতে হবে। প্রথমেই খাওয়া শুরু করেছিলাম ফিশ ফ্রাই দিয়ে, আর তারপর চলে গেছিলাম কড়াইশুটির কচুরিতে। ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরির সাথে আলুর দম, সেই লেভেলের টেস্ট ছিল। আর তারপর ভাতে পড়ে গেছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, সাথে খাওয়ার জন্য ছিল 5 রকম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলরা ভাজা আর আলু ভাজা। আলু ভাজা দিয়ে খেয়ে এখানে বেগুন ভাজা আমি ট্রাই করেছিলাম। নেক্সট পাতে ছিল আলু পটলের তরকারি, যেটা আলু সমেত এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগছিল। চলো তাহলে এবার ভেজ খাওয়া দাওয়া ছেড়ে নন ভেজের দিকে এগানো যাক। ছিল জাম্বো সাইজের ইলিশ ভাপা, গলদা চিংড়ি, এক বড় সাইজের মাটন কষা, ভেটকি পাতুরি, আরো কত কিছু। সব মিলিয়ে জন্মদিনের দুপুরের লাঞ্চটা দারুণ ভাবে সেরেছিলাম। শেষের কিছু ক্লিপ নেওয়া না হলেও ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, মিষ্টি দই আর পায়েস। আর এই রসগোল্লাটা আমার দারুণ লেগেছিল। শেষ পাতে ওনারা সার্ভ করেছিলেন মিষ্টি পান। তো ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।